এই গরুটা বিক্রি করে হজে যাবেন।
হ্যাঁ, হজে যাবো।
খুব সুন্দর একটা চিন্তা, ইচ্ছা। না,
আমার আশা যে একটা হজ করতে গেলে টাকা তো অনেক লাগে।
হুম।
এখন কোনো ব্যক্তি যদি সে আর কি
আসসালামু আলাইকুম। চিত্রপুরী চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন এলাকায়। এ পর্যায়ে আজ ঘুরে বেড়াচ্ছি বগুড়া জেলা, এটি গাবতলী, গ্রামের নাম দাঁড়াইল। এ এলাকার ইদ্রিস আলী, তিনি রাজমিস্ত্রি কাজ করেন। ছোটবেলা থেকেই দুটি একটি গরু পালন করতেন তিনি। এবারে একটি বড় গরু রেডি করেছেন এই দুই হাজার চব্বিশ সালের জন্য। পাশাপাশি তার রয়েছে দেশি কিছু গরু, আছে ছাগল, আছে মুরগি। আজকে এই এলাকার একজন রাজমিস্ত্রি ইদ্রিস আলী, তার ছোট্ট খামার, খামার বলা যাবে না, প্রান্তিক পর্যায়ে তার গরুগুলো দেখব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে সবার।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম। তাহলে আপনি ইদ্রিস ভাই না?
হুম, আমি ইদ্রিস ভাই, মোহাম্মদ ইদ্রিস আলী।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো এমনি পেশায় কি করেন?
পেশায় আমি রাজমিস্ত্রির কাজ করি,
রাজমিস্ত্রির কাজই করেন না? এর পাশাপাশি এই গরু ছাগল লালন পালন করেন?
এর পাশাপাশি এই গরু ছাগল পালন করি।
আচ্ছা ঠিক আছে, একটু গরুগুলো দেখি। এটাতে গাভী,
হ্যাঁ, এটা শাহিওয়াল বা ক্রো শাহিওয়াল।
এটা হ্যাঁ শাহিওয়ালা, এটা দেশি।
এটা এটা দেশি আর কি, দেশি শাহিওয়াল ওখানে ওটার পেটে থেকে হয়েছে।
তা আপনি এক কাজ করতে পারেন, দেশি গাভীতে আপনি ভালো জাতের বীজ দিয়ে কিন্তু ভালো জাত উন্নয়ন করতে পারেন।
আমাদের এই জায়গা তো অত ভালো বীজ পাওয়া যায় না।
না, যেহেতু লালন পালন করতেইছেন, একটু চিন্তা ভাবনা করে যদি লালন পালন করেন তাহলে হবে এখান থেকে প্রফিটটা একটু বেশি আসবে।
হুম হুম
আর এর মধ্যে কি এটা?
এগুলো আমরা সাইলেজ তৈরি করে রাখছি।
এটা সাইলেজ।
হ্যাঁ, এগুলা এগুলো লুজ হয়েছে একটু, আমরা অত তো আর পারি না।
না না না, আরো বেশি করে টাইট দিতে হবে।
হ্যাঁ,
বেশি করে টাইট দিলে হয় কি, ওর থেকে সম্পূর্ণ বাতাস বের করতে হবে। আচ্ছা, কোয়ালিটিটা কেমন মনে হয়?
কোয়ালিটি এখন আমি তো পরীক্ষা নিরীক্ষা করিনি, যেহেতু আমি নিজেই তৈরি করি, খাওয়ায় গরু খাওয়ায় ভালোই পাচ্ছি।
এই প্যাকেট করার কতদিন পর থেকে খাওয়ান?
এই ধরেন একুশ দিন পর থেকে।
এটা কি জাতের মুরগি?
এগুলো দেশি মুরগি, দেশি পাকিস্তানি পুরুষ এগুলো।
দেশি মুরগি না? সারা বছরই মোটামুটি থাকে না,
হ্যাঁ, সারা বছর থাকে মোটামুটি। এগুলাই পালে খাওয়ার জন্য আর
নিজেরা খাওয়ার জন্যই না?
হ্যাঁ, নিজেরা খাওয়ার জন্য, বিক্রি করার জন্য।
আচ্ছা ঠিক আছে, চলেন এবার বড় গরুটা দেখি।
এই গরুটা কত দিন আগে কেনা ছিল?
দুই বছর আগে
কত টাকা কেনা ছিল?
ষাট হাজার।
অনলি ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার দেখেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ
মাশাআল্লাহ। যাচ্ছে না গরু?
হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত। এটা মাপেন টাপেন নাই না?
না, স্কেলে ঈদে এক বছর আগে স্কেল করছিলাম।
তো গত বছর তখন কত ছিল?
হুম, সাতশো কেজি ছিল।
সাতশো, দুই হাজার তেইশ সালে।
হ্যাঁ হ্যাঁ, তেইশ সালে।
এবছর মাপেন নাই?
এবার মাপিনি এখনো।
মাপা উচিত তো।
তা এখন স্কেল করে নি, এমনি টেপ দিয়ে মাপলে মাপা যাবে।
ছাগলও বলেন
ছাগল দুটো ছিল, একটা বিক্রি করে দিছি।
দুইটা ছিল
হ্যাঁ, আপনার ওই বাচ্চা হবে এরকম অবস্থায় বেচে দিছে একটা। সেটা ছিল আপনার বিটল,
বিটল, এটা তো
এটা তো তারপরে ক্রস।
পাঠি দেখা যায়। হ্যাঁ, এটাও বেশ, ত্বকটাও বেশ ভালো আছে, পশমগুলো বেশ ভালো।
হ্যাঁ,
তাহলে এটা দুই আড়াই বছর হলে পালতেছেন।
তিন বছর হচ্ছে, তিন বছর দুই মাস কম, মানে কুরবানি ঈদের পনেরো দিন পর কিনা, তাতে এক দেড় মাস এখনো শর্ট আছে, দেড় মাস শর্ট আছে।
এখন তো প্রচন্ড গরম, সবসময় একটু গোসল টোসল করেন তো ঠান্ডা।
হ্যাঁ, গরম, দুইবার করে গোসল করে দিই।
মাশাআল্লাহ, গরুটা বেশ সুন্দর এবং বড়। হ্যাঁ, যে কথা বলছিলাম এর আগে যে এই গরুটা শুধু তো শিং থাকতো তাহলে একবার পাহাড়ের মতো দেখা যেত।
হ্যাঁ,
তাহলে আপনি এটা কয় বছর পারলেন বলেন?
আমি তিন বছর হলে পারেছি।
প্রায় তিন বছর।
হুম,
তিন বছর। তো এখন আনুমানিক কত কেজি হবে বলে আপনার ধারণা?
আমার ধারণা নয়শো থেকে হাজার কেজি হবে।
না, হয়তো হাজার হবে না,
হুম, স্কেল করা নাই তো
হাজার হবে না, একটু কমই হবে।
বাবা, টান দাও।
আচ্ছা যাই হোক, এরপরেও মাশাআল্লাহ বেশ গরুটা বেশ ভালো হয়েছে এবং শিলা গরু। প্রথম কথা হচ্ছে গরুটা আপনি একটু স্কেল করে একবার ফাইনালি একটা মাপটা মানে সবাইকে জানায় দিন।
হুম
শোনেন, একবার পরিষ্কার কথায় আল্লাহ পছন্দ করে।
হুম,
আচ্ছা, আপনি কি জন্য বলছিলেন যে এই গরুটা বিক্রি করে হজে যাবেন?
হ্যাঁ, হজে যাবো।
খুব সুন্দর নিয়াত, আল্লাহ যেন পূর্ণ করে দেন। আচ্ছা, দাঁতে কয়টা?
ছয় তার।
ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, ওটা মাঝে মধ্যে কি বের করেন?
মাঝে মধ্যে বের করি আর কি।
মাঝে মধ্যে বের করেন না?
হুম,
মানে ঘরের মধ্যে সবসময় থাকলে না একটু হাঁপায় ওঠে।
মাঝে মধ্যে বের করি আর
হ্যাঁ দর্শক, এনে ইদ্রিস আলী একজন রাজমিস্ত্রি, অনেক কষ্ট করে এই গরুটা তিন বছর হয় লালন পালন করে এখন বিক্রির উপযোগী করেছেন। দুই হাজার চব্বিশ সালে তার বিক্রির টার্গেট এবং তার ইচ্ছা, আশা, নিয়াত যে গরুটা বিক্রি করে এই টাকা দিয়ে তিনি হজব্রত পালনের উদ্দেশ্যে মক্কা নগরীতে যাবে, মদিনায় যাবেন। তো খুব সুন্দর একটা চিন্তা, ইচ্ছা, মহান রাব্বুল আলামিন পূরণ করবেন, সেটি আমি আপনি সবাই চাই। আর বিশেষভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে ভাইয়ার যে সুন্দর একটা নিয়াত, এই গরুটা বিক্রি করে তিনি হজব্রত পালন করবেন, সেহেতু আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা যদি আসেন এই মানুষটির পাশে এসে দাঁড়ান। তিনি আসলে অক্লান্ত পরিশ্রম করে, রাজমিস্ত্রির কাজ যারা করে, আমি তো দেখি, কাছে থেকে দেখি, এরা প্রচুর কষ্ট করে, প্রচুর পরিশ্রম করে। সারাদিন পরে দিন হাজিরা একটা টাকা পায়, সেটি দিয়ে তিনি সংসার চালানোর পরে উদ্বৃত্ত যে টাকাটা সেটা দিয়ে গরু লালন পালন করেন। তো এর চেয়ে আর খাঁটি পয়সা কি হতে পারে? মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছে দেশকে কিছু দেয়ার। যেমন তিনি নিজেই সাইলেজ তৈরি করেন, এটি আমার কাছে আশ্চর্য লেগেছে। গরুই চারটা না পাঁচটা, কয়টা দেশি, আর এই যে একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে পাশেই একটা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি, এটি ওনার। অনেকে তো অনেক টাকা দিয়ে কোরবানি দেবেন, এই ভদ্রলোকের এই গরুটা যদি একটু মোটামুটি একটা দাম দিয়ে পারচেস করেন, তাহলে হয়তো এনার মনের আশাটা পূর্ণ হবে। তো মোটামুটি কত আইডিয়া করছেন কি জানান যাবে, নাকি সরাসরি ওনাদের সঙ্গে কথা বলবেন?
এখন সরাসরি কথা বললেও হবে, অসুবিধা নাই। বা আমার আশা যে একটা হজ করতে গেলে টাকা তো অনেক লাগে।
না, হুম,
এখন কোনো ব্যক্তি যদি সে আর কি চিন্তা করা হয়, চিন্তা করে, তাহলে আমার কোনো আপত্তি নেই।
একটু বেশি করে না।
এখন
এরপরে তো অনেকে চিন্তা করে যে আমি এইটাকে হলে বিক্রি করব, এইটাকে না হলে বিক্রি করব না।
না, আমার রিজিকে যেটা আছে সেটাই হবে।
<laughs> আচ্ছা আচ্ছা,
রিজিকের উপরে বিশ্বাসী আমি। আমি চাইলে আমি পারবো না, হয়তো আমার অনেকেই চায় যে হয়তো এক টন ওজন বা নয়শো কেজি ওজনের গরু বিশ লাখ পঁচিশ লাখ টাকা দাম চায়,
না ওটা তো চাইলে হবে না।
তা বাদে পনেরো লাখ টাকা দাম চাই। এর আমি এটা আমি চাচ্ছি না। আমার আশাটা বড়, আমি হজ করতে যাব, এই আশাই কেনা।
না, এখানে ওই যে ঢাকায় একটা গরু পঞ্চাশ লাখ কি এক কোটি টাকা বিক্রি করে, এই চিন্তা কিন্তু আমরা গ্রামের মানুষ চিন্তা করলে হবে না।
না, এটা করা যাবে না,
আমরা গ্রামের মানুষ গ্রামের চিন্তা করতে হবে।
গ্রামের চিন্তাই করা লাগবে। আমি এই যে দুই মাস হলে ধরেন দুই আড়াই মাস হলে প্রতিদিন আমার ছয় থেকে সাতশো টাকা দৈনিক খরচ হয়।
না, এই বড় গরু যে খায় বেশি সেটা আমি নিজেও জানি, আমি কয়টা গরু পালি সেটা আমি নিজেও জানি।
এর কথা না। হ্যাঁ, আর আমি কোনো কেমিক্যাল খাওয়াই না, আমি শুধু ভুট্টা আর আপনার যে সূর্যমুখীর খোল খাওয়াই আর বুটের ভুসি এগুলো খাওয়াই।
হুম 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 না এগুলাই
এগুলো খুব কম, মানে কি ভুট্টাটা আমার হলো বেশি খাবার। আমি যত ভুট্টা করছি তিন বিঘে মাটি সব গরুই খাওয়াই, আমি বিক্রি করি না।
না, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমার বিশ্বাস ভালো একটা দামে আপনার গরুটা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আশা করি।
আপনাদের জন্য দোয়া রইল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।